এই সদ্য সমাপ্ত অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফিতে ভারতের ক্যাপ্টেন Shubman Gill প্রথম দুই টেস্টে মানে লিডস আর এজব্যাস্টনে চার ইনিংস মিলিয়ে মোট কত রান করেছিলেন জানেন? পাঁচশো পঁচাশি। মানে চার ইনিংসের মধ্যে তিনটাতেই সেঞ্চুরি পেয়েছিলেন, তার মধ্যে আবার একটা টু ফিফটি প্লাস রানের ইনিংস ছিল, একটা দেড়শো প্লাস রানের ইনিংস ছিল, আর একটা দেড়শোর খুব কাছাকাছি গিয়ে ওই একশো সাতচল্লিশে আউট হয়ে গেছিলেন। একটা ইনিংসেই তিনি শুধু মোটা দাগে ব্যর্থ হয়েছিলেন, ওই লিডসের সেকেন্ড টেস্টে আট রান করেছিলেন। ওই একটা ইনিংস ছাড়া বাকি তিনটা মানে ইনিংসে তিনি ব্যাট হাতে একেবারে মানে স্বপ্নের ফর্মে ছিলেন, তুখোর ফর্মে ছিলেন বলা যায়। মানে তার দাপটের কারণেই বলতে পারেন ওই এজব্যাস্টনে ভারত ইংল্যান্ডকে তিনশো ছিয়াত্তর রানের বিশাল ব্যবধানে হারিয়ে সিরিজের সমতা ফিরিয়ে এনেছিল। কিন্তু এর পরের তিনটা টেস্টে আমরা ভাবছিলাম Shubman Gill তার এই ব্যাটিং ফর্মটা হয়তো যদি কন্টিনিউ করতে পারেন ঠিকঠাকভাবে, তাহলে মানে তার ব্যাট থেকে অন্তত হাজার প্লাস রান যে এই সিরিজে আসতে চলেছে সেরকমটাই মনে হচ্ছিল। ইভেন কেউ কেউ তো বলছিল যে বারোশো প্লাস রানও আসতে পারে। ইভেন আমি নিজেও একবার বলেছিলাম আপনাদেরকে একটা শর্ট ভিডিওতে। তো সেখান থেকে Shubman Gill কিন্তু পরের তিন টেস্টে আমাদের এক প্রকার মোটা দাগে হতাশই করেছেন। পরের তিনটা টেস্টে তিনি ছয় ইনিংস পেলেও সেখানে রান করেছেন মাত্র একশো উনসত্তর, তার ব্যাটিং গড়টা ছিল মোটে আঠাশ, আর ছয় ইনিংসের মধ্যে তিনি পাঁচটাতেই ব্যর্থ হয়েছেন। প্রথম চার ইনিংসের তিনটাতে তিনি প্রচণ্ডভাবে সফল হয়েছিলেন, কিন্তু পরের ছয় ইনিংসের মধ্যে পাঁচটাতেই তিনি ব্যর্থ হয়েছেন। মানে একটাতেও তিনি থার্টি প্লাস স্কোর করতে পারেননি, মাত্র একটাই সেঞ্চুরি পেয়েছিলেন, সেটা ওই ম্যানচেস্টার টেস্টের সেকেন্ড ইনিংসে। যে পার্টিকুলার টেস্টটা ভারত ওই সেকেন্ড ইনিংসে চোয়াল চাপা লড়াই করে মানে ব্যাটারদের সৌজন্যেই মানে টেস্টটা ড্র করতে পেরেছিল, সেখানে Shubman Gill একটা ক্যাপ্টেন্স নক খেলেছিলেন বলা যায়। কিন্তু বাকি পাঁচটা ইনিংসে তিনি কিন্তু একবারই up to the mark performance করতে পারেননি। ওই একটা একশো তিন রানের ইনিংস যদি আমি বাদ দিই, ম্যানচেস্টারের ওই সেকেন্ড ইনিংসটা বাদ দিলে, তাহলে মানে অন্যান্য যে পাঁচটা ইনিংস তিনি খেলেছেন লাস্ট তিনটা টেস্টে, সেখানে মোট করেছেন ছেষট্টি রান। মানে ওই পাঁচটা ইনিংসে তার ব্যাটিং গড় দেখাচ্ছে মাত্র তেরো। মানে Shubman Gill এই পরের তিনখানা টেস্টে যে ব্যাট হাতে সেভাবে মানে জ্বলে উঠতে পারেননি, এক প্রকার নিষ্প্রভ হয়ে গেছিলেন প্রথম দুই টেস্টের সাপেক্ষে, তো তার পারফরমেন্সটা সেই কথাই বলছে। আমি মনে করি ডেফিনেটলি Shubman Gill যদি প্রথম দুই টেস্টের মতো পারফরমেন্স করতে পারতেন লাস্ট তিনটা টেস্টে, অতটা বিধ্বংসী না হলেও মোটা দাগে যদি আরেকটু বেটার পারফরমেন্সও তিনি করতে পারতেন, তাহলে লর্ডসে আর ম্যানচেস্টারে এই দুইটা টেস্টে তো ভারত জিততে পারেনি। লর্ডসে তো জয়ের খুব কাছাকাছি গিয়েও একবারে শেষ মুহূর্তে খুবই ক্লোজ মার্জিনে মাত্র বাইশ রানে হেরে গেছিল, আর ম্যানচেস্টারে তো আমরা জাস্ট হাঁটতে হাঁটতে ওটাকে ড্র করেছিলাম, মানে ব্যাটারদের ক্যালিবারই ওই জায়গায় আমরা ওই ম্যাচটাকে আর কি মানে অমীমাংসিত অবস্থায় শেষ করতে পেরেছি। তো এই দুইটা টেস্টে যে কোনো একটাই কিন্তু ভারত জিততেই পারতো। ইভেন মানে ওই লর্ডস টেস্টেই তো আর কি আমরা জয়ের খুব কাছাকাছি চলে গেছিলাম। এই টেস্টটা আমরা মানে আমাদের হারা কিন্তু একেবারেই উচিত হয়নি, যেখানে আমাদের টার্গেটটা ছিল মাত্র একশো বিরানব্বই রানে, সেখান থেকে কিন্তু মানে আমরা যে জিতেই যাব সেরকমটাই মনে হচ্ছিল ওই চতুর্থ দিনের খেলার একেবারে শেষ বেলায়। কিন্তু ওই পনেরো বিশ মিনিটের মধ্যে যে আমরা শেষ দিকে তিনটা উইকেট খুঁয়ে ফেলেছিলাম, আর তার মধ্যে ডেফিনেটলি ক্যাপ্টেন শুভমান গিলের ওই উইকেটটা তো অনেক বড় একটা মানে কি বলবো মানে ব্যাকফায়ার হিসাবেই আমাদের সামনে উঠে এসেছিল। মূলত তার ওই উইকেটটা পড়ার জন্যই কিন্তু ওই লর্ডসের সেকেন্ড ইনিংসে ভারতের ওই মানে চতুর্থ দিনের খেলার শেষ বেলায় ছন্দপতনটা ঘটেছিল। আমার মনে আছে একচল্লিশে এক থেকে ভারত বোধহয় সম্ভবত ওই চুয়ান্ন বা আটান্নতে চার হয়ে গেছিল। এখানেই বলতে গেলে আমরা মানে অনেকটাই ব্যাকফুটে চলে গেছিলাম ওই রান চেস করতে গিয়ে। আর তারপর পঞ্চম দিন সকালে তো আবার একটা মানে শুরুর দিকে ব্যাটিং কোলাপস হয়েছিল। তো সেই কারণেই আমি বলছি Shubman Gill যদি মানে পরের তিন টেস্টের ছয় ইনিংসের মধ্যে ওই বা যে পাঁচটা ইনিংসে তিনি ব্যর্থ হয়েছেন, পাঁচটার মধ্যে অন্তত দুইটা বা তিনটা ইনিংসেও তিনি যদি একটু ভালো ইনিংস ডেলিভার করতে পারতেন, অন্তত একটা কার্যকরী ইনিংস থার্টি প্লাস বা ফর্টি প্লাস রানের ইনিংসও যদি খেলতে পারতেন, ইভেন ওই লর্ডস টেস্টের দুই ইনিংসের মধ্যে যে কোনো একটা ইনিংসেও যদি তার ব্যাট একটু জ্বলে উঠত, তাহলে আমি মনে করছি ওই লর্ডস টেস্টে ভারত কিন্তু হারতো না। বাইশ রানের ডিফারেন্সে যখন হেরেছে তখন তো ডেফিনেটলি মানে ক্যাপ্টেন Shubman Gill, যিনি প্রথম দুই টেস্টে ব্যাট হাতে এত ভালো ফর্মে এত ভালো রিদিমে ছিলেন, তো সেখান থেকে ডেফিনেটলি তার এই পরের তিন টেস্টে যে ব্যাট হাতে তিনি নিষ্প্রভ হয়ে গেলেন, তার একটা দায় তো এই জায়গায় ডেফিনেটলি আসবেই। আর আমি এই জায়গায় পার্টিকুলারলি খেয়াল করে দেখেছি প্রথম দুই টেস্টের সাপেক্ষে পরের তিন টেস্টে Shubman Gill কিন্তু একটু বেশি স্ট্রাগল করেছেন, পার্টিকুলারলি ওই ইনকামিং ডেলিভারিগুলোতে, মানে ইন সুইঙ্গিং যে ডেলিভারিগুলো, যেগুলো আর কি মানে সুইং করে আর কি বলগুলো ভেতরের দিকে ঢুকছে, ওই পার্টিকুলার করিডোরের ডেলিভারিগুলোতে শুভমান গিলকে যথেষ্ট স্ট্রাগল করিয়েছেন ইংল্যান্ডের পেস বোলাররা। আর পার্টিকুলারলি ব্যাক অফ the লেংথের ওই আউট গোয়িং ডেলিভারি বা আউটসাইড the off stump ডেলিভারিগুলো, মানে ওই চ্যানেলটাতে দেখেছি শুভমান গিলকে বল করলে Shubman Gill কিন্তু যথেষ্ট স্ট্রাগল করেছেন, রান তুলতে তো হিমশিম খেয়েছেন। ইভেন মানে তিনি পরের তিন টেস্টে যে ছয় ইনিংস আউট হয়েছেন তার মধ্যে তো একটা রান আউট হয়েছিলেন, আর বাকি পাঁচটা ইনিংসে কিন্তু ওই চ্যানেলের ডেলিভারিগুলোতেই তিনি আউট হয়েছেন মূলত। Outside the off stump delivery মানে ওই একটু ব্যাক অফ the লেংথের ওই পার্টিকুলার জোনের ডেলিভারি করলেই কিন্তু Shubman Gill ধরা খেয়ে যাচ্ছিলেন। তিনি ওই খোঁচা দিয়ে আউটসাইডে হয় হয় উইকেটের পেছনে মানে কট বিহাইন্ড হচ্ছিলেন, না হলে স্লিপ কর্ডনে ক্যাচ দিয়ে আসছিলেন। মানে একটা নির্দিষ্ট মানে ওই পার্টিকুলার জোনটায় কিন্তু তাকে বল ফেলে কন্টিনিউয়াসলি কিন্তু বিব্রত করেছিলেন ওই জফরা আর্চার থেকে শুরু করে ব্রাইডন কার্স আর ওই মানে ইংল্যান্ডের ক্যাপ্টেন বেন স্টোকস। এরাই মূলত শুভমান গিলকে পরের তিন টেস্টে টার্গেট করেছিলেন আর তার এগেনস্টে কিন্তু সফলও হয়েছেন। ওই জায়গায় তিনি একটা ইনিংস আমার মনে আছে ম্যানচেস্টারে যে জাজমেন্ট দিতে গিয়ে মানে বাজেভাবে আউট হয়েছিলেন, মানে খুবই দৃষ্টিকটু ছিলই, সম্ভবত প্রথম ইনিংসেই তিনি ওই বেন স্টোকসের বলে আউট হয়েছিলেন। মানে Shubman Gill হয়তো ভেবেছিলেন বলটা স্ট্রেট বেরিয়ে যাবে, outside the off stump delivery ছিল, আমি যেটা একটু আগেই বললাম ওই পার্টিকুলার চ্যানেলেই ইংল্যান্ডের বোলাররা তাকে পরবর্তীতে টার্গেট করেছিল। তো Shubman Gill ভেবেছিলেন বলটা একদম স্ট্রেট বেরিয়ে যাবে, কিন্তু মেঘলা কন্ডিশন ছিল, সুইঙ্গিং কন্ডিশন ছিল, বল খুব ভালো মতো মুভ করছিল, আর ইভেন ম্যানচেস্টারের ওই পিচটা কিন্তু যথেষ্ট বাউন্সি ভরা একটা পিচ ছিল। তো সেই জায়গায় Shubman Gill বল লিভ করলো, তাও আবার প্রথম দিন একদম সেকেন্ড সেশনে, সেটা একদম পুরোপুরি ব্রেন ফেডেড একটা ডিসিশন ছিল। নাহলে ওই পার্টিকুলার টেস্টের প্রথম ইনিংসে যদি Shubman Gill একটু বড় একটা নক যদি খেলে আসতে পারতেন, তিনি কিন্তু ভালো স্টার্ট পেয়ে গেছিলেন। সবকটা ইনিংসে তিনি বেশ ভালো স্টার্ট পেয়েও মানে ওই পার্টিকুলার যে ইনিংসগুলো তিনি বড় করতে পারেননি, বেশিরভাগ ইনিংসে তো তিনি বড় করতে পারেননি। মানে এইখানে আমি বলবো দায়টা কিন্তু শুভমান গিলের ডেফিনেটলি এই জায়গায় বর্তাবেই, নাহলে ভারত কিন্তু ডেফিনেটলি এই সিরিজটা জিতেই আসতে পারতো। দুই দুই অবস্থায় তো সিরিজটা ড্র হয়েছে, আমরা যদি লর্ডসে জিততে পারতাম তাহলে তো ডেফিনেটলি তিন এক ব্যবধানে ভারত এই সিরিজ জিতে এখন দেশে ফিরত। তো সেই কারণেই শুভমান গিলের ওই লাস্ট তিন টেস্টে মানে তিনি যে ব্যাট হাতে সেভাবে জ্বলে উঠতে পারেননি, প্রথম দুই টেস্টের সাপেক্ষে অনেকটাই যে নিষ্প্রভ হয়ে গেছিলেন, ক্যাপ্টেন্সির প্রেশারটাও এই জায়গায় ডেফিনেটলি হয়তো পরবর্তীতে উঠে আসতে পারে, সেই কারণে তিনি ব্যাটিং নিয়ে অতটা হয়তো কাজ করতে পারেননি বা ফোকাস করতে পারেননি। তো শুভমান গিলের ব্যাট যদি পরের তিনটা টেস্টে জ্বলে উঠতে পারতো, অন্তত প্রথম দুই টেস্টের সাপেক্ষে ফিফটি পার্সেন্টও যদি তিনি ওই জায়গায় রান কন্ট্রিবিউট করতে পারতেন, তাহলে ভারতকে হয়তো এই সিরিজটা ড্র করে আসতে হতো না, সিরিজটা জিতেই মানে আরও বলতে গেলে উচ্ছ্বাস করে তিন এক ব্যবধানে আমরা একেবারে মাথা উঁচু করেই দেশে ফিরতে পারতাম। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।